আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই, আজ আমাদের ৪ নং পর্ব সহজ কুরআন শিক্ষার এ আসরে আপনাকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা হরফের পরিচয় পড়ছি, জানতেছি, আলহামদুলিল্লাহ বুঝতেছি। যেভাবে বললে সহজে বোঝা যায় সেভাবে বলার চেষ্টা করছি। এরপরেও যদি আপনাদের কোনো সমস্যা মনে হয় আমাকে স্মরণ করতে পারেন, আমার নাম্বার দেওয়া আছে, আমাকে কল দিতে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পূর্বে পড়েছি সদ এমন একটা ঘরের ভিতরে এই সদের মাথা একটাই ছিল। এই দেখেন, সদের মাথা ২ নম্বর পৃষ্ঠায় একটা, আর আমাদের ৪ নম্বর পৃষ্ঠায় দেখেন সদ লাম হা তিনটা দিয়েছে, চারটা আছে একসাথে, ৫টা ৬টা ৭টা এমন হরফ এই যে নিচে দেখেন দেওয়া আছে। ৪ নাম্বার পৃষ্ঠা পর্যন্ত, এটা আমরা যে ৪ নাম্বার পৃষ্ঠা দেখেন এই যে নিচে দেখাচ্ছে ৪ নাম্বার পৃষ্ঠা। আমার এই ৪ নাম্বার পৃষ্ঠা যদি আমরা পড়তে পারি তাহলে আমাদের হরফের পরিচয় চিনা সহজ হয়ে যাবে আমাদের জন্য। আমরা পড়ব এই হরফের নাম সদ। সদ, সদের মাথা পিছনে যদি আপনার পড়া বেশি থাকে, বেশি পড়ে থাকেন তাহলে চিনবেন এটা কি। সদ লাম হা। আমি একবার বলেছি, আপনি এই হরফটা ভিডিও বন্ধ করে থামিয়ে পাঁচবার বলেন। কিভাবে বলবেন? সদ লাম হা, সদ লাম হা, সদ লাম হা, সদ লাম হা, এভাবে আপনি পাঁচবার পড়বেন। আমি এই হরফটা একবার বলে দিচ্ছি, আপনারা পাঁচবার পড়বেন। বা সদ লাম, বা সদ লাম, আপনারা পড়ুন বা সদ লাম, বা সদ লাম। ভিডিও থামিয়ে আপনারা এইভাবে প্র্যাকটিস করুন 5 বার। এরপরে এখানে চলে আসবেন খ লাম সদ। দেখেন এই জায়গায় যদি আমরা লাম চিনতে পারি তাহলে এই লাম আমরা বলতে পারবো। এরপরে এই যে এখানে লাম আছে এটাও বলতে পারবো। এই সদের মাথা যদি আমাদের চিনা থাকে তাহলে এখানে দেখেন আরেকটা সদ দেওয়া আছে, এই সদ চিনতে পারবো। আবার এখানে পূর্ণ সদ দেওয়া আছে, এই সদও চিনতে পারবো। এই জন্য দেখে দেখে পড়তে হবে মনোযোগ দিয়ে। খ লাম সদ, খ লাম সদ। আইন নুন কাফ, আইন নুন কাফ, আইন নুন কাফ, আইন নুন কাফ। ভিডিও থামিয়ে আপনারা প্র্যাকটিস করুন। লাম আইন নুন, লাম আইন নুন, লাম আইন নুন। শিন ফা আইন, শিন ফা আইন, শিন ফা আইন, শিন ফা আইন। ভিডিও থামিয়ে এইভাবে পড়ুন। আমি যদি 5 বার পড়ি আপনারা 10 বার পড়বেন। যত বেশি পড়বেন, পড়া হোক আর না হোক সব হবে। আর যত বেশি পড়বেন পড়া হবে, আশা করি পড়া হবে ইনশাআল্লাহ। তা জি, এটা চিনতে একটু কঠিন হবে, এই জন্য এই যে এক দাঁতের উপরে এটা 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 একটু ভিন্ন রকম দেখা যাচ্ছে, কিন্তু এমনই আসবে অনেক সময়। এই যেরকম মাথাটা, উপরের মাথাটা গোল থাকবে, এই যে তা আসছে দেখছেন। তা জিম দাল, তা জিম দাল, ফা তা হা, ফা তা হা, নুন আইন তা, নুন আইন তা। আমি এভাবে বলতে থাকি, আপনারা একটা একটা বের করে যখন শুনবেন আপনারা পড়তে থাকবেন, ভিডিও থামিয়ে প্র্যাকটিস করতে থাকবেন। যদি আমি বলার আগেই আপনারা বলবেন, দেখবেন এরপর আমারটা শুনবেন, দেখবেন আপনারটার সাথে আমারটার যদি মিল না হয় তাহলে বুঝবেন যে এটা আপনি যেটা আপনি জানতেন, যেটা আপনি পড়তেন এটা ভুল, আমি যেটা বলতেছি এটা সঠিক। যদি আপনি এটাকে আইনের জায়গায় এটাকে আপনি হা বলে ফেলেন, আগে বলবেন, পরে দেখবেন আমি এটা আইন বলছি, তখন আপনি এটা আইন প্র্যাকটিস করবেন। নুন আইন তা, নুন আইন তা, নুন আইন তা, নুন আইন তা, এভাবে চিনবেন। ইয়া সদ লাম, ইয়া সদ লাম। ভিডিও থামিয়ে 5-10 বার পড়েন। খ বা র, খ বা র, প্রতিটা ঘরের হরফগুলো আপনারা এরকমভাবে পড়বেন 10 বার 15 বার। কাফ সিন বা, কাফ সিন বা, কাফ সিন বা।
সিন আইন দাল, সিন আইন দাল, সিন আইন দাল, ইয়া সিন র, ইয়া সিন র, নুন ফা সিন, নুন ফা সিন, নুন ফা সিন, ত লাম বা, ত লাম বা, ত লাম বা, মিম ত র, মিম ত র, মিম ত র, মিম ত র, হা বা ত, হা বা ত, হা বা ত, আইন লাম মিম, আইন লাম মিম, বা আইন দাল, বা আইন দাল, শিন জিম আইন, শিন জিম আইন, কফ লাম মিম, কফ লাম মিম, আইন কফ লাম, আইন কফ লাম, আইন কফ লাম, আইন লাম কফ, আইন লাম কফ, আইন লাম কফ, হা লাম কাফ। হার পরে যে লম্বা এটা হচ্ছে লাম, আর এই লম্বাটা এটা কাফের অংশ। হা লাম কাফ, হা লাম কাফ, সিন হা মিম, সিন হা মিম, সিন হা মিম, সিন হা মিম, সিন ফা হা, সিন ফা হা, সিন ফা হা, কাফ নুন তা, কাফ নুন তা, কাফ নুন তা, কাফ নুন তা, সিন কাফ নুন, সিন কাফ নুন, সিন কাফ নুন, সিন কাফ নুন, দদ হা কাফ, দদ হা কাফ, ইয়া। এখানে মনে হয় তিন তিন হ্যাঁ চারটা হরফ এসে পড়ছে এখানে। ইয়া তা লাম ওয়াও, ইয়া তা লাম ওয়াও, নুন আইন, এই মাঝখানে যে দেখা যাচ্ছে এটা মিম, এই যে মিম তা, নুন আইন মিম তা, জিম আইন লাম নুন, জিম আইন লাম নুন, লাম আইন লাম কাফ, লাম আইন লাম কাফ। সমস্যা হলে আমাকে কল দিবেন, আরও সহজে বুঝবেন। ভিডিও ক্লাস যদি করতে পারেন আরও সহজে বুঝবেন। আচ্ছা, মিম কফ ত আইন, মিম কফ ত আইন, সা কফ লাম তা, সা কফ লাম তা, সা কফ লাম তা, ইয়া নুন কফ লাম বা, ইয়া নুন কফ লাম বা, তা দদ লাম ইয়া লাম, তা দদ লাম ইয়া লাম, তা দদ লাম ইয়া লাম, এখানে পাঁচটা এই লাইনে। ইয়া তা কাফ মিম, ইয়া তা কাফ মিম, তা এই গোলটা মিম, তা মিম, লাম ইয়া কাফ, তা মিম, লাম ইয়া কাফ, মিম মিম, এখানে দুইটা মিম, এটাও মিম, এই যে এটাও মিম, মিম মিম, তা হা নুন, মিম মিম তা হা নুন, লাম ফা সিন কফ ইয়া নুন, এখানে ছয়টা। লাম ফা সিন কফ ইয়া নুন, লাম ফা সিন কফ ইয়া নুন, ইয়া নুন ফা আইন কাফ মিম, ইয়া নুন ফা আইন কাফ মিম, তিনটা তিনটা করে পড়তে পারেন। ইয়া নুন ফা আইন কাফ মিম, ইয়া সিন তা, ইয়া সিন তা, ইয়া কফ নুন, ইয়া কফ নুন, লাম লাম, এখানে দুইটা লাম, লাম লাম, মিম তা কফ ইয়া নুন, লাম লাম মিম তা কফ ইয়া নুন, লাম লাম মিম তা কফ ইয়া নুন, এটা নুন, নুন জিম আইন, নুন জিম আইন, লাম হা মিম আলিফ, লাম হা মিম আলিফ, লাম লাম আইন লাম, এই যে ভরাট চিহ্নটা এটা মিম, মিম ইয়া নুন, লাম লাম আইন লাম মিম ইয়া নুন, লাম নুন সিন, লাম নুন সিন, লাম নুন সিন, হামজা লাম নুন হা মিম, হামজা লাম নুন হা মিম, লাম ইয়া জিম, লাম ইয়া জিম, মিম আইন নুন, মিম আইন নুন, কাফ মিম, কাফ মিম, কাফ মিম, লাম ইয়া সিন তা, লাম ইয়া সিন তা, লাম ইয়া সিন তা। তারপরে এই মাথার উপরে একটা নুক্তা আছে, এটা খ, খ খ খ খ, লাম ফা, খ লাম ফা, খ লাম ফা, নুন কাফ মিম, নুন কাফ মিম, নুন কাফ মিম, নুন কাফ মিম, মিম সিন তা, মিম সিন তা, মিম সিন তা, বদ আইন ফা, বদ আইন ফা, ইয়া নুন, ইয়া নুন, ইয়া নুন। আমাদের শেষ পৃষ্ঠা। এইভাবে আপনার পড়তে হবে।